আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মউইদুহুম اجمعين নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি স্থান হবে এ বন্ধু হাফিজরে দালালি ছাড়ো আল্লাহ تعالی তো নায নিয়ামত দান করছে এত সুন্দর কণ্ঠ দান করছে কারো দালালি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে আমার নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন না আরেকজনের দালালি কইরা কইরা অন্য জনের বিছনা ভালো হয়ে যাও